আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি IB Fashion থেকে চমৎকার কিছু কটসেট কালেকশন নিয়ে, সাথে হিজাব পেয়ে যাবেন অবিশ্বাস্য অফার প্রাইস। আমাদের সাথে থাকবেন, আশা করি অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, ভিডিওর ফার্স্টে আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল চাইনা লিনেন ফেব্রিক্সের মধ্যে এরকম একটা কটসেট। এটার চারপাশে এরকম লেস ওয়ার্ক করা থাকবে, একদম সম্পূর্ণ সুতি, সুপার কমফোর্টেবল হবে গরমের জন্য। এটার হাতাটা এরকম থাকবে, দেখতে পাচ্ছেন উপর থেকে নিচ পর্যন্ত খুবই সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে যারা কমফোর্টেবল চাচ্ছেন তারা নিতে পারেন। এটার বডি 46 পর্যন্ত বডি হবে, দেখতে পাচ্ছেন। এর সাথে একটা পায়জামা আছে স্ট্যান্ডার্ড সাইজের, হিউজ কাপড় দেওয়া আছে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, 6টা কালার হবে। প্রাইসটা একদমই রিজনেবল থাকবে। আমাদের সাথে থাকবেন, ভিডিওটা না স্কিপ করে, আশা করি অনেক বেশি ভালো লাগবে। দেখেন এই একটা কালার, খুবই সুন্দর একটা কালার, হোয়াইট এবং ব্ল্যাক শেপের মধ্যে থাকবে। এটার সাথে যে পায়জামাটা পেয়ে যাচ্ছেন দেখেন স্ট্যান্ডার্ড সাইজের পায়জামাটা। এটার মধ্যে আরো কিছু কালার আছে, এই একটা কালার, এটা হচ্ছে ব্লু এবং হোয়াইটের কম্বাইন্ড। প্রত্যেকটার সাথে স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে একটা রেড, মেরুন এবং হোয়াইটের কম্বাইন্ডে আছে। দেখেন প্রত্যেকটা প্রিন্টই কিন্তু দারুণ এবং অরিজিনাল চায়না লিনেন ফেব্রিক্সের মধ্যে থাকবে। যারা একটু কমফোর্টেবল চাচ্ছেন তারা কিন্তু এটা নিতে পারেন, নিশ্চিন্তে অর্ডার করতে পারেন দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারেন নিশ্চিন্তে। এগুলো কিন্তু রং কস 100% গ্যারান্টি থাকবে। এটার প্রাইস থাকবে অনলি আজকের এই ভিডিওতে মাত্র 480 টাকা। 480 টাকাতে এই কোটসেটটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় আপনার হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। এই একটা পাকিস্তানি ভার্সন কোটসেট দেখতে পাচ্ছেন, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো পরলে কিন্তু অসাধারণ একটা লুক দিবে। দেখেন কি সুন্দর একটা ড্রেস। পেছন সাইড দেখি, ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইড এরকম থাকবে, দেখেন সেম থাকবে, সেম প্রিন্টের মধ্যে, আর খুবই সফট ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা হাতা থাকবে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, যে পায়জামাটা এই যে এরকম একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, দেখেন নিচের পাশে এরকম থাকবে। এটার কাপড়টা খুবই সফট, যখন আপনারা হাতে পাবেন বুঝতে পারবেন, এগুলো কিন্তু গরম হবে না, কমফোর্টেবল হবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। ওয়াও, ফেস্ট কালারটা দেখেন খুবই সুন্দর, কিন্তু প্রাইস থাকবে। আচ্ছা, ফেস্ট কালারটা দেখেন, এটার হাতাটা এরকম থাকবে। এটার মধ্যে একটা পায়জামা পেয়ে যাচ্ছেন, পায়জামাটা দেখি, এই হচ্ছে পায়জামাটা দেখতে পাচ্ছেন। এটার মধ্যে আপনারা চাইলে কিন্তু, এটার সাথে আপনারা চাইলে কিন্তু একটা হিজাব নিতে পারেন, এরকম একটা হিজাব দেখেন। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। এটা হচ্ছে দুবাই সিরি কাপড়ের, প্রায় 90 ইঞ্চির মতো হবে, খুবই হাই কোয়ালিটির সিরি জর্জেটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এই হিজাবটা। প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা চাইলে ম্যাচিং করে হিজাব নিতে পারবেন। হিজাবটা শেষের দিকে দেখিয়ে দিব, দেখতে পাচ্ছেন একটা কালার। তো এই ড্রেসটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে মাত্র 580 টাকা। 580 টাকাতে এই টু পিসটা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ, যেমন দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। 580 টাকাতে এই কটসেটটা পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারেন। আচ্ছা, আরেকটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অ্যালেক্স মামাসা জর্জেটের মধ্যে। এটা চারপাশে এরকম লেস থাকবে, যেমনটা আমরা দেখিয়েছিলাম ভিডিওর ফার্স্টে চায়না লিলেন ফেব্রিক্সের মধ্যে। সেমটারই অ্যালেক্স মামাসা জর্জেটের মধ্যে পেয়ে যাচ্ছেন, এটা পেয়ে যাচ্ছেন। বডি এটার ফ্রি সাইজ হবে, 44 পর্যন্ত হবে। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা চাইলে ম্যাচিং করে হিজাব নিতে পারেন। এখানে বিভিন্ন হিউজ কালার আছে, আমাদের সাথে শেষ পর্যন্ত থাকবেন। এরকম একটা হিজাব পেয়ে যাবেন, দেখেন ব্ল্যাক কালারের মধ্যে দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে পাবেন। এটা খুবই হাই কোয়ালিটি ফেব্রিক্সের মধ্যে আপনারা পাচ্ছেন এই হিজাবটা। তো এইগুলোর মধ্যে এই যে কোট সেটের মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার দেখতে পাচ্ছেন, এটার মধ্যে পায়জামা পেয়ে যাচ্ছেন। আর একটা কালার দেখি, তো এটার প্রাইস থাকবে আজকের এই ভিডিওতে মাত্র 480 টাকা। 480 টাকাতে এই কোট সেটটা পেয়ে যাচ্ছেন। খুবই কোয়ালিটিফুল ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন এবং এগুলো পরলে কিন্তু অসাধারণ লুক দিবে। প্রাইস থাকবে আমাদের 480 টাকা। যার যে কালার পছন্দ হয় নিয়ে নেবেন। বিজনেসের জন্য যারা নেবেন কন্ট্যাক্ট করবেন। এগুলো কিন্তু হোলসেল প্রাইসে প্রায় দেওয়া হচ্ছে। তো এখান থেকে আরও কিছু হয়তো বা কমে পাবেন আপনারা যারা বেশি করে নেবেন। দেখতে পাচ্ছেন আপনারা প্রত্যেকটা কালারে কিন্তু দারুণ। প্রাইস থাকবে অনলি 480 টাকা। আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি। এই একটা কালার, প্রত্যেকটা কালারে অসাধারণ ছিল। আশা করি ভালো লেগেছে আপনাদের। তো আমরা কয়েকটা হিজাব দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। হিজাবের কালার অসংখ্য কালার আছে, আসলে সবগুলো কালার দেখানো সম্ভব না। তারপরে এই একটা কালার পাচ্ছেন, দেখেন যার যে কালার পছন্দ হবে শুধু স্ক্রিনশট দিয়ে, যার যে কালার প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন। এই হিজাবগুলোর প্রাইস থাকবে 200 টাকা। 200 টাকাতে এই হিজাবগুলো পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নেওয়ার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেখানে আপনাদের পছন্দ করা আর ড্রেস অথবা হিজাবের সব স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন এবং আপনাদের নাম ঠিকানা বিস্তারিত সেখানে দিয়ে দিবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। ডেলিভারি চার্জটা হয়তো অগ্রিম পে করতে হবে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন। আর যারা ঢাকার মধ্যে, যারা ঢাকা সিটির মধ্যে থেকে অর্ডার করবেন তাদেরকে ফুল ক্যাশ অন ডেলিভারিতে দেওয়া হয়। এছাড়াও আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন, সেজন্য কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে আমরা 200 টাকা। প্রত্যেকটা কালারে কিন্তু যেমন দেখছেন সেম হবে। এখানে অনেক কালার আছে, আপনারা আরও কালার দেখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিওতে, ধন্যবাদ সবাইকে।